এমন একটা সময় বৃষ্টি এসে গেল, পুরো মেলাটাই বেকার হয়ে গেল। আপনার দোকান কত দিনের?
এই দোকান মানে ও আমার বাপ দাদা আমাদের আগে থেকে।
মানে অনেক পুরনো দোকান, তাই না? আদিকালের দোকান। তো এখানে এই যে বৃষ্টিটা
আমার ঠাকুরদা বলতে পারবে না,
এলো, কেমন লাগছে?
খুব অসুবিধা হয়ে যাবে তো মেলাতে গো।
পুরো পুরো কাদা হয়ে। cycle বিক্রয় করা হয়,
50 টাকা কম না।
ভ্যান বিক্রয় করা হয়। এটা হচ্ছে জিমের একটা মেশিন। সব কিছু সেকেন্ড হ্যান্ড এখানে পাওয়া যায়। এখানে সেকেন্ড হ্যান্ড cycle বিক্রি হচ্ছে। এগুলো কিরকম দাম আছে কাকু এই cycle গুলো? 1500, 2000। লেডিস জেন্টস দুটোই পাওয়া যায়। রাজা রাজা ব্যাপার।
700 টাকা হাই স্পিড। তুমি দাম জানো কেন? আমাদের দাম কারোর বলি না। একটা মেশিন চালাচ্ছি দেখো।
Hey guys, welcome back to my channel, this is left right vlog. So guys, আজকের আমি মেলাতে যাচ্ছি, যেটা দক্ষিণ 24 পরগনার সবচেয়ে বড় মেলা নামে সবাই চেনে, bishnupur Mathurapur mela। এবং ওই মেলাতে যাব, পুরো মেলাটা এক্সপ্লোর করব। মেলার বিশেষ উদ্দেশ্য হচ্ছে এটাই যে ওই মেলাতে A to Z সব কিছু পাওয়া যায়, যেমন ফার্নিচার থেকে শুরু করে গ্রিল, খাট, গদি, আনলা, A to Z jacket থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। চলো গাইস, তো মেলাতে যাই, মেলাতে গিয়ে পুরো মেলাটা এক্সপ্লোর করব। সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ না করে সাথে থেকো। সো গাইজ, ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি, বাট বৃষ্টি চলে এসছে, এটাই সবচেয়ে বড় সমস্যা। তো দেখা যাক কতটুকু এক্সপ্লোর করতে পারি। আমরা একদম মেলার শেষ প্রান্ত থেকে এক একটা পার্ট করে ঢুকছি, যেদিকটায় ভাঙা মেলা, মানে এখানে সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বেশি পাওয়া যায়, ঠিক আছে। এই সেকেন্ড হ্যান্ডের একদম লাস্ট লেভেল থেকে আমরা ভিডিও শ্যুট করে করে আসবো এবং প্রত্যেকটা পার্টে পার্টে আপলোড করবো, তোমরা সাথে থেকো, ঠিক আছে। মেলার মধ্যে ঢুকে গেছি, দেখা যাক ওদিক থেকে ভিডিওগুলো করে করে আসছি।
বিলুপ্ত হয়ে গেছে পয়সাগুলো।
যেসব খুচরো টাকাগুলো এখন আর চলে না, সেই টাকাগুলো এখানেও পাওয়া যায়। এগুলো কি 20 পয়সা, 10 পয়সা?
1 পয়সা, 2 পয়সা, 20 পয়সা,
পয়সাও বিক্রি হচ্ছে মেলাতে।
টাকা না পয়সা।
এটা কি মোষের শিঙের? এর দাম কত আছে? 300। মোষের শিং দিয়ে করেছে, তাই তো?
সো গাইস, আমরা একটা দোকানে এসেছি, ওখানে এখন ভ্যাকুয়াম ক্লিনার দেখতে পেয়েছি, দেখা যাক। আচ্ছা, এগুলো কিরকম দাম আছে এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো? এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো 2500 টাকা। রেডি করা আছে নাকি এর ওপর রিপেয়ারিং করতে হবে? পুরো রেডি, চালিয়ে দেখিয়ে দেবে তাই তো? ওটা কি আছে?
এটা আছে রুম হিটার,
রুম হিটার। ওটার দাম কি আছে?
এটার দাম আছে 250 টাকা।
আর একটা দোকানের সামনে এসেছি, এখানে বিভিন্ন রকমের বক্স থেকে শুরু করে মেশিন, ফ্যান, tv, হ্যাঁ এইসব জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে। এটা অ্যান্টিক পিস আছে। গাইস, হঠাৎ করে এত জোরে বৃষ্টি হলো আমরা বুঝতে পারিনি, বাট মেলাটা যেভাবে দেখানোর কথা ছিল সেইভাবে হয়তো ঠিকঠাক দেখাতে পারবো না, তবু হার্ড অ্যান্ড সোল চেষ্টা করব যে পুরো মেলাটা এক্সপ্লোর করার জন্য। আমরা এখন আছি যে দিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড মালপত্র পাওয়া যায়, যেমন cycle থেকে শুরু করে A to Z, যেমন এইসব cycle গুলো এখানে বিক্রি হচ্ছে, ঠিক আছে, A to Z সব কিছু এখানে বিক্রি হচ্ছে, ভ্যান বিক্রি হচ্ছে, হ্যাঁ আরও অনেক কিছু এখানে বিক্রি হচ্ছে। বৃষ্টিটা একটু কমলেই আমরা আবার পুরো মেলাটা এক্সপ্লোর করব, ঠিক আছে। এখন কিছু খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করার পরে পুরো মেলাটা আমরা এক্সপ্লোর করে নেব। এমন একটা সময় বৃষ্টি এসে গেল, পুরো মেলাটাই বেকার হয়ে গেল। আর বৃষ্টি কমলে আমরা পুরো মেলা এক্সপ্লোর করব। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে ভাই, আকাশের অবস্থাও খুবই খারাপ। গাইস, বৃষ্টিটা অনেকটা কমলো, বেরিয়ে পড়লাম। মেলাটা পুরোপুরি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকো। এটা হচ্ছে জিমের একটা মেশিন, সব কিছু সেকেন্ড হ্যান্ড এখানে পাওয়া যায়। এখানে cycle বিক্রি হচ্ছে, cycle বিক্রয় করা হয়,
50 টাকা কম না।
ভ্যান বিক্রয় করা হয়। আবার বৃষ্টি এসে গেল।
চল ওদিকটায় চল। পুরো এরিয়াটা কাদা হয়ে গেছে ভাই। এটা কি মেশিন?
কোনটা?
আর ওটা কি মেশিন আছে? কুলার আছে তাই তো? ওটার দাম কিরকম হবে? 1500 টাকা দাম আছে তাই তো? চালু আছে। দেখতে পাচ্ছ তোমরা যে এখানে একটা কুলার দেখা যাচ্ছে, যে কুলারটার দাম 1500 টাকা দাম আছে, সেকেন্ড হ্যান্ড। এদিকটায় বাচ্চাদের বিভিন্ন দোলনা আছে। হ্যাঁ ভাই, এটা ডাইনিং আছে, দেখ ডাইনিংটা দেখ, ডাইনিংটা দেখ, রাজা রাজা ব্যাপার। এদিকটা ফ্রিজের কালেকশন, ডাইনিংয়ের কালেকশন আছে,
মারিয়ে সারা পাওয়া হয়।
সব কিছু এখানে পাওয়া যায়, A to Z সব কিছু পাওয়া যায়। বেসিন আছে, আলমারি আছে।
ওই দিকটা এখন যাবো না, ওই দিকটা এখন যাবো না, এখন এই সাইডটা পরে গলিটা ঢুকে এইটা যাই। আমরা তো সোজা চলে গেছি, খেয়ে নিলাম।
বৃষ্টিটা এসে প্রবলেম করে দিল ভাই, পা স্লিপ করছে কাদাতে।
হবে না, চলে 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 সারাদিন রাখতে হয়।
এগুলো অনেক আগেকার জিনিস, এগুলো অনেক আগেকার জিনিস।
কাদা আছে না,
স্লিপ স্লিপ করছে। এই দেখ,
বৃষ্টিটা এসে পুরো গুলিয়ে দিল।
এই দেখ, কি করছে?
এই তো cycle দোকান, এখানে সেকেন্ড হ্যান্ড cycle বিক্রি হচ্ছে। এগুলো কিরকম দাম আছে কাকু এই cycle গুলো?
লেডিস
1500, 2000। লেডিস জেন্টস দুটোই পাওয়া যাচ্ছে। একদম একদম।
কোনটা? ডিস্টার্ব আছে, ওটা ডিস্টার্ব ওরকম সেম মাল আছে 5000।
ল্যাপটপ আছে, computer সেট,
বাইকও বিক্রি হচ্ছে। গাইজ মেলাতে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি হচ্ছে, এটা একটা ইন্টারেস্টিং পার্ট। কল্পনা করা যায় না যে বাইকও বিক্রি হচ্ছে।
পাখার তো হিউজ কালেকশন। পাখা চলে আসো, এদিকে চলে এসো। Come back, come back.
ভাই এদিকটায় টোটালটা জেবিএল বক্স, ইউপিএস, তারপরে আরও বিভিন্ন যেসব সাউন্ডের উপরে জিনিসপত্র যেগুলো থাকে সেগুলো এই জায়গাটায় টোটালটা পাওয়া যাচ্ছে।
থেকে শুরু করে জেবিএল পর্যন্ত।
দেখো
এখনো মেলা বাকি আছে। 700 টাকা হাই স্পিড। তুমি দাম জানো কেন? আমাদের দাম কারোর বলি না। একটা মেশিন চালাচ্ছি দেখো,
মাল কম দামে ছাড়ুনি, সব পাইকারি আমার দিয়ে দেবে, মাল কম দামে ছাড়ুনি।
না সব পাইকারি নিয়ে ছোট এখানে এত দেখি একটু।
হ্যাঁ, মাল কম দামে ছাড়ুনি, আমার পাইকারি দেবে।
কি রে এখানে আয়। এইটাই লালে এই 700 টাকা। কেন কোন মেশিনটা চালাবো?
দর্জি মেশিন এখানে বিক্রি হচ্ছে, দর্জি মেশিন।
500 টাকা নিয়ে বোর্ড না সেট করে দিলে নেবে।
জলে ভিজলে অসুবিধা নেই।
হ্যাঁ না,
দাদা এটা কত পড়লো?
এটা তো নিল তোমার এই 2400, সব ফিটিং সমেত।
2400 টাকা ফিটিং করে, তাই তো?
হ্যাঁ হুম,
ও আচ্ছা আচ্ছা, মানে এর বাকি পার্টসগুলো বাড়িতে আছে?
না না, সব ফিটিং টোটাল, এই তো সব দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওর সঙ্গে পুরো সেট আপ করে 2400, অনেক কম দাম তো।
চলো
গাইস এখানে এত বৃষ্টি হয়েছে, এদিকটায় কাদা পুরো পিচ্ছিল অবস্থা হয়ে গেছে, মানে ভিডিও করাটা খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়াচ্ছে। বাট মেলার যে দোকানদারগুলো খুব বিপদে পড়ে গেছে, মানে যেভাবে ওরা আশা করেছিল যে বৃষ্টিটা আসবে না, দোকানদারি ভালো করে হবে, এইরকম আশা করেছিল, সেই জায়গায় এই রাস্তার অবস্থা দেখো, মানুষ যদি কোথায় কিভাবে দাঁড়িয়ে যদি কেনাকাটা করবে, কিভাবে এইরকম যদি অবস্থা হয় কিভাবে। হঠাৎ করে বৃষ্টিটা এসে মেলাটা পুরোটা এমন একটা অবস্থা করে দিল যেটা খুব কষ্টসাধ্য। চলো ওদিকটায় চলো।
হ্যাঁ, রাতের দিনে মানে কি ডে নাইট তাহলে?
সব ল্যাম্পসেট,
ঝাড়বাতির কালেকশন এদিকটায়। সো গাইস আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এদিকে cycle আর চেয়ারের কালেকশন, যেমন এই দিকটায় পুরোটা টোটালটা cycle এর কালেকশন আছে। হ্যাঁ, এবার এই দিকটাতে তার পাশের একটা দোকানে টোটালটা হুইল চেয়ারের কালেকশন আছে। টোটালটা বিভিন্ন রকমের চেয়ার আছে, সব সেকেন্ড হ্যান্ড চেয়ার। হ্যাঁ, টোটালটাই সেকেন্ড হ্যান্ড চেয়ার। এই সেকেন্ড হ্যান্ড চেয়ারের কালেকশন আছে এখানে, হিউজ কালেকশন। তার পাশে cycle এর কালেকশন আছে। হ্যাঁ, আমার একটা বন্ধু কড়া দেখছে, কড়া নিয়ে কি করবি রে? কড়া নিয়ে কি করবি? এতটুকু কড়া নিয়ে কি করবি?
এই দেখি যদি বাড়ির কোনো কাজে লাগে।
এখানে একটা দাদার দোকানে এসেছি, ওনার দোকানে চেয়ার থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাওয়া যায়, cycle থেকে শুরু A to Z সব কিছু পাওয়া যায়, যত রকমের সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র হয় সব কিছু এখানে পাওয়া যায়।
সব মোটর পাকা পাকা সব
হ্যাঁ, দাদাটার সঙ্গে একটু কথা বলে নেব।
বলবি সব
তো দাদা,
ঠান্ডায় বিড়ি খেতে হয় দোকানে থেকে কষায়, তুই কি করবি আর?
আপনার দোকান কত দিনের?
এই দোকান মানে ও আমার বাপ দাদা আমাদের আগে থেকে।
মানে অনেক পুরনো দোকান, তাই না? আদিকালের দোকান।
হ্যাঁ, আমার ঠাকুরদা বলতে পারবে না,
তো এখানে এই যে বৃষ্টিটা এলো, কেমন লাগছে?
খুব অসুবিধা হয়ে যাবে তো মেলায়, তো
পুরো পুরো কাদা হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে যে মানুষজন ঠিকঠাকভাবে আসতে পারছে না, তাই না?
আসতে পারছে না, খরিদ্দার পত্র নেই।
একদম মানে খুব বাজে অবস্থা।
দিচ্ছি।
তবুও মোটামুটি আপনারা যেভাবে ম্যানেজ করেছেন, জল টল ঢুকছে, বাট তবুও যতটুকু আপনাদের সাধ্য সেইভাবে চেষ্টা করেছেন, তাই না কি?
হ্যাঁ হ্যাঁ
তো আমরাও চাই তোমাদের দোকানে বেশি বেশি কাস্টমার আসুক, বেশি বেশি বেচাকেনা হোক।
হ্যাঁ
যাতে করে সবাইয়ের ভালো লাগবে। হ্যাঁ, সো গাইস প্রচণ্ড বৃষ্টি এসছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার জ্যাকেট ভিজে গেছে, ভাই পুরো কভার করে আছে, উপরটা টোটালটা ভিজে গেছে, ব্ল্যাক কালার বলে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
কোন মাঠে?